সাফ দিল বানায় দেন আল্লাহ, পাক সাফ দিল বানায় দেন আমাদেরকে। আল্লাহ, ইমানি গুণাবলী আমাদেরকে নসিব করে দেন। আল্লাহ, ইমানের সঙ্গে মৌত নসিব করে দেন। আল্লাহ, বেঈমানি মৌত থেকে হেফাজত করেন।
শূন্যে দুই হাত তুলে সৃষ্টিকর্তার সমীপে ধর্মপ্রাণ মুসলমানদের অসহায় আত্মসমর্পণ।
আল্লাহ, আল্লাহ, ইমানের সঙ্গে মৌত নসিব করেন। আল্লাহ, মৌত পরবর্তী
মনের যত অব্যক্ত কথা গড়িয়ে পড়া চোখের পানিতে ফরিয়াদ মহান রবের দরবারে।
করে দেন। আল্লাহ, বরকতময় করে দেন।
আল্লাহুম্মা আমিন ধ্বনিতে প্রকম্পিত চারপাশ।
সুন্নতের উপরে চলার শখ নসিব করে দেন। আল্লাহ, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
কেউ মনে মনে আবার কেউ নিজের চাওয়া উচ্চারণ করে কবুলের জন্য আল্লাহ তাআলার কাছে জানিয়েছেন আর্জি।
অনুসরণে আমাদের জিন্দেগি চলে, এই তৌফিক আপনি আমাদেরকে নসিব করে দেন।
রোববার সকাল নয়টার পর শুরু হয় প্রথম পর্বের প্রথম ধাপের আখেরি মোনাজাত। একশো ষাট একরের মূল ময়দান ছাপিয়ে প্রধান সড়ক, ফুটপাত আর অলিগলিতে অবস্থান নেন মুসল্লিরা।
আল্লাহ, কামাই রোজগার সমস্ত কাজ আমাদের সুন্নত মোতাবেক করে দেন।
বাদ যায়নি বিভিন্ন ভবনের ছাদও। এমনকি তুরাগ তীরে নোঙর করা নৌকাতেও অবস্থান নিয়ে মোনাজাতে অংশ নেন অনেকে। পাপ থেকে মুক্তি, ব্যক্তি থেকে শুরু করে পারিবারিক আর সামাজিক জীবনে শান্তি কামনা করেন ধর্মপ্রাণরা।
তো অনেক গুনাহ গুনাহ করেছি, আল্লাহ নি মাফ করে বেশ নসিব করে, এই জন্য আমরা আসিছি।
আমাদের ইমান আমল যাতে ঠিক করতে পারি, এমনকি আল্লাহ পাক থেকে মাপ মাপ চাইতে পারি, এ নিয়ে আমরা আল্লাহ পাকের কাছে দরবারে আমরা দোয়া চাই আর কি।
আল্লাহর কাছে আমার বাংলাদেশের শান্তি এবং পরিবারের শান্তি, আর আমার সকল মানুষের শান্তি কামনা আদায় করে।
আমাদের চলাফেরা ওঠা বসা আমাদের অনেক গুনাহ হয়, এই গুনার জন্য মাফ মাফ মাফের আশা আমরা এখানে বিশ্ব ইজতেমা আখেরি মুনাজাতে অংশগ্রহণ করি।
আল্লাহর কাছে সবার কাছে দোয়া আছে যে যাতে আল্লাহ শান্তি রাখে দেশে, সবাই ভালো থাকে, সুস্থ থাকে।
এর আগে ফজরের নামাজের পর শুরু হয় বক্তব্য, চলে আখেরি মোনাজাত পর্যন্ত। অনেকে মোনাজাতে অংশ নিতে মধ্যরাত থেকেই অবস্থান নেন। প্রায় আধা ঘন্টার এ মোনাজাত পরিচালনা করেন তাবলিগ জামাতের শীর্ষ মুরব্বী মাওলানা জুবাইর আহমেদ। দোয়া করা হয় দেশ ও জাতির শান্তির জন্য।
আল্লাহ তাআলা যেন সারা পৃথিবীর সমস্ত উম্মতকে হেদায়েত দান করেন।
পুরো পৃথিবীর মানব গোষ্ঠী যাতে সঠিক পথ পাওয়া যায়, বিশেষ করে মুসলমানরা যারা দিশেহারা অবস্থায় আছে তারাও যেন শান্তি পায়, পুরা পৃথিবীতে যেন শান্তি প্রতিষ্ঠা হয়।
আল্লাহ সকলকে ভালো মুসিবত রাখুক, আল্লাহ সকল মুসলমান ভাইদেরকে আল্লাহ সুস্থতা নিয়ে হেদায়েত দান করুক, আল্লাহ সকলের জীবনযাপন আল্লাহ ভালো করে দুক।
মোনাজাত শেষে অংশগ্রহণকারীরা নিজ নিজ গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেন। সোমবার থেকে দ্বিতীয় ধাপের ইজতেমা শুরু হয়ে চলবে পাঁচ ফেব্রুয়ারি পর্যন্ত।
সৃষ্টিকর্তার রহমত, ক্ষমা আর কল্যাণ লাভের আশায় আখেরি মোনাজাতের মাধ্যমে শেষ হলো এবারের বিশ্ব ইজতেমার প্রথম পর্বের প্রথম ধাপ। গত কয়েকদিনে এখানে যে মেহনত করেছেন এবং কোরআন এবং হাদিস থেকে শিক্ষা অর্জন করেছেন, ব্যক্তি উন্নয়ন সহ সমাজ সংস্কারে কাজে লাগাবেন এমনটাই প্রত্যাশা আগতদের। তোহা খান তামিম, সময় সংবাদ, টঙ্গী, গাজীপুর।